এবছর 2024 সালের দুর্গাপুজো সম্পূর্ণ সময়সূচি। এবছর ষষ্ঠী পড়েছে 8ই অক্টোবর 21শে আশ্বিন সকাল 7টা 10 মিনিটে, মঙ্গলবার 1431। তিথি সমাপ্তি 9ই অক্টোবর 22শে আশ্বিন সকাল 7টা 32 মিনিটে, বুধবার। সপ্তমী পড়েছে 9ই অক্টোবর 22শে আশ্বিন সকাল 7টা 33 মিনিটে, বুধবার। আর সপ্তমী সমাপ্ত হচ্ছে 10ই অক্টোবর 23শে আশ্বিন সকাল 7টা 25 মিনিটে, বৃহস্পতিবার। মহা অষ্টমী পড়েছে 10ই অক্টোবর 23শে আশ্বিন সকাল 7টা 26 মিনিটে, বৃহস্পতিবার। আর তিথি সমাপ্তি হবে 11ই অক্টোবর 24শে আশ্বিন সকাল 7টা 12 মিনিটে, শুক্রবার। সন্ধি পুজো হবে 11ই অক্টোবর 24শে আশ্বিন সকাল 6টা 24 থেকে 7টা 12-র মধ্যে, শুক্রবার। আর বলিদান হবে 11ই অক্টোবর 24শে আশ্বিন সকাল 6টা 48 মিনিটে, শুক্রবার। মহানবমী তিথি পড়েছে 11ই অক্টোবর 24শে আশ্বিন সকাল 7টা 13, শুক্রবার। আর এই তিথির সমাপ্তি হবে 12ই অক্টোবর 25শে আশ্বিন সকাল 5টা 44, শনিবার। বিজয়া দশমী পড়েছে 12ই অক্টোবর 26শে আশ্বিন সকাল 5টা 45 মিনিট, শনিবার। আর এই তিথির সমাপ্তি হবে 13ই অক্টোবর 26শে আশ্বিন ভোর 4টে 14 মিনিট, রবিবার। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আমি এখানেই শেষ করলাম। পরের দিন হাজির হব নতুন আরেকটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।